সবাই লাইনে দাঁড়াও। রামচরিত মানস আজ থেকে শুরু হতে চলেছে নবদিবসীয় রামচরিত মানস। সেই উপলক্ষে আমরা সকলে কলস ভরার উদ্দেশ্যে ছোট বাজার থেকে এই আনন্দ উপভোগ করুন। আপনারা বাড়িতে না থেকে এই আনন্দ উপভোগ করুন।
আজকে যে রামকথা শুরু হচ্ছে, শুরু হলো বলতে গেলে, এর উদ্যোক্তা আপনি, উদ্যোক্তা হিসাবে আপনার কি প্রতিক্রিয়া, আপনি কেন করছেন?
আমাদের এই যে রামকথা মহোৎসব হচ্ছে, তো আজকের এই বিশেষ দিনে আমাদের এই হনুমানজির মন্দির, আজকের দিনে নয়, আজ 29শে পৌষ, 27শে পৌষ এই হনুমানজির মন্দির প্রতিষ্ঠা হয়। তো এই 27শে পৌষ এই হনুমানজির মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমরা একটা বার্ষিক একদিনের কীর্তন গান প্রথমে করতাম। পরপর 4 বছর আমরা এই কীর্তন গান করি। তারপর আমাদের এখানে হনুমানজির কৃপায় এবং আপনাদের সকলের আশিস ও গুরুজির আশিসে আমরা বিগত 3 বছর ধরে ভাগবতী কথা ও আগের বছর রামকথা আর এই বছর রামকথা ও হনুমান কথায় উদ্যোক্তা হয়েছে। তো এই যে রামকথা উৎসব এখানে শুরু হচ্ছে, এটা হনুমানজির জন্মজয়ন্তী বা কী বলবো, হনুমানজির যে বার্ষিক প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে। আর এই রামকথা মহোৎসবে এখানকার সাধারণ যারা ভক্ত আছেন, তারা সকলে অক্লান্ত পরিশ্রম করে সকল রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সকলের সার্থক ও পরিশ্রম এবং অক্লান্ত সহযোগিতা ছাড়া এত বড় একটা 9-10 দিনের অনুষ্ঠান মানে কোনোভাবেই করা সম্ভব নয়। আর তার সাথে আমাদের হনুমানজির কৃপা এবং গুরুজির আশিস আর আপনাদের ভালোবাসা, আমরা চাই যে আগামী দিনগুলোতেও যাতে এইভাবে সকলকে সাথে পেয়ে আর হনুমানজির কৃপা ও গুরুজির আশিসে এইভাবে মানে বছরের পর বছর এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি।
আচ্ছা, কত লোকের আয়োজন এখানে?
আমাদের এখানে আয়োজন বলতে আমাদের যে প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেলে মোটামুটি 8 থেকে 9 হাজার লোক বসার ব্যবস্থা আছে। তো শেষ 3 দিন লোক সংখ্যা বেড়ে যায়, তখন আমরা প্যান্ডেলের আরও কিছুটা অংশ বাড়িয়ে দিই। তখন হয়তো শেষের দিকে 13 থেকে 14 হাজার, 15 হাজার মতো লোক সমাগম হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম নিশীথ গড়াই, আমার ভাই চন্দন গড়াই।